পনেরোশো শতাব্দীর শেষে ইউরোপ ছিল বদলে যাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা এক মহাদেশ। মানুষ জানত না পৃথিবীর অর্ধেক অংশ সম্পর্কেই। অজানা এক সমুদ্র, অজানা দ্বীপ, অজানা মানুষ, সবকিছুই রহস্যে ভরা। কিন্তু ঠিক তখনই জন্ম নেয় এক স্বপ্ন, এক মানুষ, নাম ক্রিস্টোফার কলম্বাস। বিশ্বাস করত পৃথিবী গোল আর পশ্চিম দিকে যাত্রা করলেই পৌঁছে যাবে এশিয়ায়। এই ধারণাই তাকে নিয়ে যাবে এমন এক ভ্রমণে যা আমাদের পৃথিবীর মুখ পুরোপুরি বদলে দিবে। কলম্বাসের জন্ম চোদ্দোশো একান্ন সালের ইতালির জেনোয়া শহরে। তার পরিবার খুব ধনী ছিল না, তার বাবা ছিলেন উল বলয়কার। কিন্তু ছোটবেলা থেকে কলম্বাসের চোখ ছিল সমুদ্রের দিকে। বন্দর শহর হয় সে নাবিকদের গল্প শুনে বড় হয়। দীর্ঘ সমুদ্রযাত্রা, ঝড়, অদ্ভুত প্রাণী, সব গল্প তার মনে একটা জিনিসই তৈরি করে, অজানা পৃথিবী দেখার আকাঙ্ক্ষা। যখন বাচ্চারা খেলছিল, কলম্বাস তখন পড়েছিল মানচিত্র, খুঁজেছিল এশিয়ার পথ। কিন্তু সে জানত এই স্বপ্ন পূরণ করতে লাগবে তহবিল, জাহাজ, নাবিক ও এক রাজারানীর সমর্থন। একটা ভুল ধারণা আছে যা কলম্বাসের সময়ে সবাই ভাবত পৃথিবী চ্যাপ্টা, কিন্তু তা সত্য নয়। সেই সময়ে শিক্ষিত মানুষ জানত পৃথিবী গোল, তবে সমস্যা ছিল অন্য জায়গায়। কলম্বাস পৃথিবীর আকার ভুল হিসাব করেছিল। সে ভেবেছিল এশিয়া ইউরোপের অনেকটা কাছে, অন্যদিকে আসলে এর মাঝে বিশাল আটলান্টিক মহাসাগর রয়েছে। এই ভুল হিসাবই তাকে নতুন পৃথিবী দেখাবে। কলম্বাস বহু বছর ধরে তার প্রকল্প উপস্থাপন করতে থাকে বিভিন্ন রাজা রানীর সামনে। পর্তুগালের রাজা প্রত্যাখ্যান করেন, ইংল্যান্ডের রাজা প্রত্যাখ্যান করেন এবং ফ্রান্সের রাজাও প্রত্যাখ্যান করেন। কারণ সবার একই জবাব, তোমার হিসাব ভুল, পশ্চিম দিকে এশিয়া যাওয়া অসম্ভব। অবশেষে কলম্বাস স্পেনে আসেন। এখানেও প্রায় ছয় বছর দরবারে যেতে হয় তাকে। অনেকে তাকে পাগল ভাবতে থাকে, আবার কেউ কেউ বলতে থাকে সে স্বপ্নে বিভোর। কিন্তু চোদ্দোশো বিরানব্বই সালে স্পেনের রানী ইসবেল্লা একটা সাহসী সিদ্ধান্ত নেন, যদি সফল হয় স্পেনের জন্য হবে বিশাল লাভ এবং কলম্বাস পেয়ে যাবে যাত্রার অনুমতি। কলম্বাসকে তিনটি জাহাজ দেওয়া হয়, সান্তা মারিনা প্রধান জাহাজ, পিন্টা ও লিনা। এইগুলা ছিল খুবই ছোট, আজকের কার্গো জাহাজের এক পার্সেন্ট আকারও নয়। এবং নাবিকদের ভয় ছিল সমুদ্রের শেষে গিয়ে পড়ে যাব, সমুদ্রে দানব আছে, ঝড় হলে বাঁচব কিভাবে। কিন্তু কলম্বাস তাদের সাহস দেন, পশ্চিম দিকে কেবল পশ্চিম, আমরা নতুন পথ খুঁজে নেব। তিন আগস্ট চোদ্দোশো বিরানব্বই স্পেনের প্যালোস বন্দর, হাজার মানুষ জড়ো হয়ে দেখছে তিনটি ছোট জাহাজকে, যারা দেখছেন অজানার পথ। সমুদ্রযাত্রা শুরুটা সহজ ছিল, কিন্তু কয়েক সপ্তাহ পর বাতাস নেই, পানির ঘাটতি, খাবার সংকট, নাবিকদের বিদ্রোহের পরিস্থিতি। অনেক নাবিক কলম্বাসকে মেরে জাহাজ ফিরিয়ে নেওয়ার কথাও ভাবতে থাকে, কিন্তু কলম্বাস নাবিকদের না জানিয়ে জাহাজের গতিপথ ও সময় হিসাব পরিবর্তন করত। সে বলতো, আর মাত্র কয়েকদিন, আমরা ভূমি দেখব।
অবশেষে বারোই অক্টোবর রাত দুইটায় পিন্টা জাহাজ থেকে চিৎকার শোনা যায়। কলম্বাসের চোখ ভিজে ওঠে। তার বিশ্বাস সে ভারতে পৌঁছে গেছে, কিন্তু সত্য হলো সে যে ভূমি দেখেছিল সেটি আজকের বাহামা দ্বীপপুঞ্জের গুয়ানাহানি দ্বীপ। কলম্বাসের সেই দ্বীপের নাম রাখেন সান সালভাদর। কলম্বাস ভেবেছিল সে ইন্ডিয়া বা ভারতের কাছাকাছি আছে, তাই সে স্থায়ী মানুষদের বলেছিল ইন্ডিয়স। এই ভুল নামই আজ রয়ে গেছে আমেরিকার অনেক অধিবাসী গোষ্ঠীর পরিচয়ে। আসলে তারা ছিল তানিহ জাতি, শান্তিপ্রিয়, কৃষিকাজে দক্ষ, সভ্য এক জনগোষ্ঠী। কলম্বাস এরপর কিউবা, হাইতি ও ডোমিনিকান রিপাবলিক এর দিকে যায়। সে ভাবতে পারে এটা একটু নতুন মহাদেশ। সে বারবার বলে এখানেই হয়তো চীনের উপকূল, এখানেই হয়তো জাপান। কিন্তু ইতিহাসের পাতা তৎক্ষণে বদলে গেছে, কারণ ইউরোপ এখন জানতে পারল ইতিহাসে সমুদ্রের এপারে বিশাল এক নতুন পৃথিবী আছে। কলম্বাস তখন বুঝতে পারেনি সে নতুন মহাদেশে পৌঁছেছে। ইউরোপ ফেরার পরও সে দাবি করত, আমি এশিয়ার নতুন পথ আবিষ্কার করেছি। তার মৃত্যুর পনেরো বছর পর আরেক নাবিক আমেরিগো ভেসপুচি প্রথম ঘোষণা করেন এটা এশিয়া নয়, এটা সম্পূর্ণ নতুন মহাদেশ। তার নাম থেকেই এ মহাদেশের নাম হয় আমেরিকা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেননি, কারণ সেখানে তো মানুষ হাজার হাজার বছর ধরে থেকেই বসবাস করেছিল। এছাড়া আরও তথ্য, ভাইকিং অভিযাত্রী লাইফ এরিসন প্রায় খ্রিস্টপূর্ব এক হাজার সালে উত্তর আমেরিকায় পৌঁছেছিল। আদিবাসী জনগোষ্ঠী ছিল উন্নত কৃষি, বিজ্ঞান, সংস্কৃতিতে সমৃদ্ধ। তারা কাউকে আবিষ্কারের অপেক্ষায় ছিল না। কলম্বাসের যাত্রা শুরুর পর কলম্বিয়ান এক্সচেঞ্জ, যা পৃথিবীর খাদ্য, প্রাণী, রোগ, সংস্কৃতি সব বদলে দেয়। ইউরোপ পেল আলু, টমেটো, ভুট্টা, কোকো, তামাক, আর আমেরিকা পেল ঘোড়া, চিনি, গম, বন্দুক। এই বিনিময়ের বদলে দেয় সভ্যতার শক্তির ভারসাম্য। আজ কলম্বাসকে নিয়ে তর্ক হয় নায়ক, সাহসী নাবিক, পৃথিবীর সংযুক্ত করেছে, নতুন বাণিজ্য পথ খুলেছে। ভিলেন হিসাবে তার পরিচিতি আদিবাসীদের দাসত্ব, সহিংসতা, সংস্কৃতির ধ্বংস, উপনিবেশের সূচনা। সে একজন জটিল চরিত্র, যে চরিত্রের পরিবর্তন করেছে খারাপ ভালো দুই পথই। আজ আমরা জানি কলম্বাস শুধু আমেরিকার পথে যাত্রা করেনি, সে পথ বদলে দিয়েছে মানচিত্র, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছুর। তার সেই ছোট তিনটি জাহাজ খুলে দিয়েছিল নতুন পৃথিবীর দরজা। কিন্তু সেই দরজা দিয়ে প্রবেশ করেছে জ্ঞান, বাণিজ্য, সভ্যতা, সাথে এসেছে যুদ্ধ, দাসত্ব, ধ্বংস। ইতিহাস কখনো সাদা কালো নয়, কলম্বাসও তার ব্যতিক্রম নয়। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে।